নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে welcome জানাই। 30শে নভেম্বর যে পরীক্ষা দিয়ে এলাম আমরা, সেই রিক্রুটমেন্টের জন্য এই নোটিশটি প্রোভাইড করা হয়েছে। পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে জাস্ট কিছুক্ষণ আগেই নোটিশটি প্রোভাইড হয়েছে। পিআরবি তখন অ্যাকশান মোডে আছে, প্রত্যেক দিনই এরকম নোটিশ আসতেই চলেছে। তো খুবই গুরুত্বপূর্ণ সমস্ত চাকরি প্রার্থীদের জন্য। কাস্ট ক্যাটাগরি যে চেঞ্জের বিষয়টা নিয়ে একটা মাথা খারাপ হওয়ার মতো অবস্থা পরিস্থিতি সৃষ্টি হয়েছে প্রত্যেকের জন্য, প্রত্যেকের জন্য নয় অ্যাকচুয়ালি, যাদের কাস্ট চেঞ্জ হয়েছে ওবিসি থেকে ওবিসি এ, ওবিসি বি এবং সদগোপ, ইডব্লিউএস, তাদের জন্য নিয়ে যে একটা ঝামেলা, বিশাল বড় আকারে ঝামেলা ক্রিয়েট হয়েছে, তাদের জন্য একটা নতুন অপশান দিয়েছে। তো ভিডিওটা আমি অনুরোধ করব শেয়ার করতে, প্রত্যেকের কাছে যাতে পৌঁছে যায়। কি দেওয়া রয়েছে নোটিশটি একবার দেখে নেওয়া যাক। Recruitment to the post of constable in West Bengal Police 2024 সালে, ঠিক আছে। নোটিশে মেমো নাম্বার দেখে নাও এবং আজকের ডেট হচ্ছে 4/12/2025, মানে ডিসেম্বরের 4 তারিখ আজই কিন্তু এই নোটিশটি প্রোভাইড করা হয়েছে। আর নোটিশে কী আছে একবার ভালো করে দেখে নেওয়া যাক। গত 30/11/2025 মানে 30শে নভেম্বর তারিখে অনুষ্ঠিত পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদে নিয়োগের লিখিত পরীক্ষায় অংশগ্রহণকারী সকল পরীক্ষার্থীকে জানানো হচ্ছে যে তারা যদি তাদের ক্যাটাগরি সাম্প্রতিক তথ্য, ক্যাটাগরি কিংবা কোনো তথ্য আপডেট করতে চান, তবে সেটি ওয়েবসাইট এবং এই যে পুলিশের দুটি ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইট এবং এই ওয়েবসাইটে দেওয়া লিঙ্ক ব্যবহার করে 12/12/2025 থেকে 18/12/2025 এই তারিখের মধ্যে কিন্তু তারা তাদের মানে যেই সমস্ত তথ্য ক্যাটাগরি চেঞ্জের বিষয়টি তারা সেখানে এই লিঙ্কে গিয়ে চেঞ্জ করতে পারে। 12 তারিখ থেকে 18 তারিখ এর মধ্যে করতে পারে। তার মানে ক্যাটাগরি চেঞ্জের যে ডেট 12 থেকে 18 তারিখ দিচ্ছে, তার মানে 12 থেকে 18 তারিখের মধ্যে রেজাল্ট আসছে না, এটুকু শিওর হওয়া যাচ্ছে। কারণ প্রত্যেকের কাস্ট ক্যাটাগরি চেঞ্জের বিষয়টা না আসলে তাহলে কাট অফ নির্ধারণ হবে কী করে, তাই না? এখান থেকে আর একটা প্রশ্নের উত্তর আমরা পেলাম, যারা রেজাল্টের জন্য অনেকে বলছিল, তো বোঝা গেল। আর পরের প্রার্থী কী রয়েছে একবার দেখে নেওয়া যাক। যে সমস্ত চাকরি প্রার্থী ইতিমধ্যেই এই মর্মে তাদের আবেদনপত্র পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কাছে ইমেল, ডাকযোগে বা বোর্ডের অফিসে ব্যক্তিগতভাবে উপস্থিত হয়ে জমা দিয়েছেন, তাদেরও উপরিউক্ত লিঙ্ক ব্যবহার করে ক্যাটাগরি সাম্প্রতিক তথ্য আপডেট করতে হবে। মানে যারা এই পিআরবিতে গিয়ে জমা দিয়েছে ওই কাস্ট ক্যাটাগরি চেঞ্জের ইডব্লিউএস, নতুন ইডব্লিউএস করেছে, ওবিসি এ, ওবিসি বি, তাদেরকেও কিন্তু এই লিঙ্কে তাদের তথ্য পুনরায় আপডেট করতে হবে। না হলে কিন্তু হবে না, ঠিক আছে? এটা এসআই পরীক্ষার আগে ওরকম হয়েছিল, তো এই পরীক্ষার আগে সেম প্রসেস অ্যাপ্লাই করা হচ্ছে। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড লিখিত পরীক্ষার ফলাফল তৈরির পূর্বে ক্যাটাগরি পরিবর্তন করার জন্য ইতিমধ্যেই প্রাপ্ত কোনো আবেদনপত্র বিবেচনা করবে না, ঠিক আছে? তার মানে আরেকবার শেষের লাইনটা পড়ে নিয়ে ভালো করে।
সেকেন্ড প্যারার শেষ লাইনটা খুবই গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড লিখিত পরীক্ষার ফলাফল তৈরির পূর্বে ক্যাটাগরি পরিবর্তন করার জন্য ইতিমধ্যে প্রাপ্ত কোনো আবেদনপত্র বিবেচনা করবে না। তার মানে ভালো করে এই ব্যাপারটা বুঝতে হবে। লাস্ট গত 6 মাস 1 বছর ধরে যারা যারা আবেদনপত্র জমা দিয়েছে নিজেদের ক্যাটাগরি চেঞ্জের জন্য এবং বিভিন্ন নথিপত্র আপডেট করেছে, তাদের সেই সমস্ত নথিপত্র কিন্তু বিবেচনা করা হবে না। নতুন করে যে লিঙ্কটা পিআরবি দিচ্ছে সেই লিঙ্কে গিয়ে যদি পুনরায় তারা তাদের ডকুমেন্টস জমা না করে, তাহলে কিন্তু তাদেরকে প্রথম অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করার সময় যা যা তথ্য দেওয়া ছিল সেইটা হিসাবেই গণ্য করা হবে। তার মানে ব্যাপারটা হচ্ছে যে 12 তারিখ থেকে 18 তারিখের মধ্যে যে লিঙ্কটি প্রোভাইড করবে পিআরবি, সেই লিঙ্কেই কিন্তু প্রত্যেককে নতুন করে তাদের ক্যাটাগরি চেঞ্জের বিষয়টি জানাতে হবে এবং অন্য অন্য ডকুমেন্টস যদি তারা জমা দিতে চায় কারোর ক্ষেত্রে, সেটাও কিন্তু এই 12 থেকে 18 তারিখের মধ্যেই জমা দিতে হবে। আগে কে কী দিয়েছে সেগুলি বোর্ড কিন্তু সেগুলো অ্যাকসেপ্ট করছে না। এটুকুই আপডেট দেওয়ার ছিল। ভিডিওটি আশা করি প্রত্যেকের ভালো লাগবে, প্রত্যেকের কাছে পৌঁছানো দরকার, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করো এবং পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর রেজাল্টের বিষয়টি আরেকবার বলে রাখি, রেজাল্ট কিন্তু তার মানে 18 তারিখের আগে আর আসা সম্ভব নয়, কারণ তোমরা নিজেরাই বুঝতে পারছো 18 তারিখ পর্যন্ত যদি কাস্ট ক্যাটাগরি চেঞ্জের বিষয়টি থাকে তাহলে 18 তারিখের আগে আশা করি রেজাল্ট আসছে না। 18 তারিখের পরে যে কোনো দিন আসলেও আসতে পারে। তো এবার পুরোপুরি ভিডিওটি শেষ করলাম। Tata, bye bye.